হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, তোমরা একটু ভাবছো যে কি ব্যাপার নতুন ভয়েস। আজকে আমি অনেক দিন পর আজকে ভয়েস ওভার দিচ্ছি। তো আজকে একটা ভ্লগ হচ্ছে। তা ভ্লগটা হচ্ছে আমরা আমাদের নিজেদের দেশের বাড়িতে যাচ্ছি। কিছু মানে বলতে গেলে একটা পুজো, আমাদের বাড়িতে যেহেতু নারায়ণ আছে সেহেতু পুজোর কারণে একটু যেতে হচ্ছে, ফল টল দিয়ে আসতে হচ্ছে। তো মা বললো অনেকদিন যাসনি তো তোরাও চ। তো মা যাচ্ছে, মায়ের তো ফোনে রিচার্জ শেষ, রিচার্জটা করে তারপর আবার চললাম। আর এই জায়গাটা হচ্ছে মেমারি আমাদপুর। তোমরা যারা মেমারিতে থাকো নিশ্চয়ই জানো যে এইটা মেমারি আমাদপুর। আর আমাদপুরে কত বড় বড় আমবাগান আছে তোমরা নিশ্চয়ই সেটা জানো। তো খুব মজা করতে করতে গেলাম। আর এই টোটোটা হচ্ছে আমাদের পাড়ার টোটো। তো পাড়ার ছেলেরা নিয়ে যাচ্ছে, মানে তিনটে প্যাসেঞ্জার তিনটে চালক, টোটো চালাচ্ছে তিনটে ছেলে দিয়ে আর তিনটে প্যাসেঞ্জার। মা তো হেসে উল্টে যাচ্ছে। আর যেহেতু সাইডে মিউজিক দিতে পারিনি, মানে গান বাজছিলো বলে আমার সব সাউন্ড বন্ধ করে দিতে হয়েছে। মানে খুব জোরে গান বাজাচ্ছিলো তো, আর আমার চ্যানেলে একদম কপিরাইটে ভর্তি হয়ে যাবে, সেই কারণে আমি দিতে পারিনি। তো আমরা ঠিক এই পজিশনে এরকম করে করে আমরা যাচ্ছিলাম বাড়িতে। আর ক্যামেরাটা নড়ছে, কারণ তোমরা বুঝতেই পারছো টোটোটা যেহেতু কাঁপছে সেই কারণে ক্যামেরাটা নড়ছে, তো তার জন্য সরি। তো বকতে বকতে আমরা অনেকটা রাস্তা চলে এসেছি, প্রায় অনেকটাই চলে এসেছি বলতে গেলে। তো তোমরা ভ্লগটা কন্টিনিউ করো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, এই যে স্কুলটা দেখছো, এই স্কুলে আমার দিদি ছোটোবেলায় আগে পড়তে আসতো। আমাকে কথাটা বলছে, আমি বলছি দাঁড়া তোকে তাই বলছিস, তাহলে আমি ব্লগ একটু বলে দেবো। হ্যাঁ হ্যাঁ, আর আমার ছোটোবেলার স্কুলও তুমি দেখতে পাবে এখানে তোমরা, যে আমি কোন ছোটোবেলায় কোন স্কুলে পড়তাম। আর এই স্কুলটা হচ্ছে পাড়াটি গোলাপমণি হাই স্কুল, যেটা হাই স্কুল যেটা বলতে গেলে খুবই ভালো স্কুলটা। যারা পড়ো তারা একবার হাই করবে তো স্কুলে যারা পড়ো। তো তারপর একটুখানি আসার পর বাসে একটুখানি জাম লেগে গেল, তো তারপর আবার বাসটা ফাঁকা হয়ে গেল। এটা পাড়াটি পুরো প্রপার পাড়াটি। তো তারপর আমরা চললাম, আমাদের রওনা হলাম। মাঝখানে পড়লো অনেক কী বলতে পেট্রোল পাম্প পড়লো অনেক পুরো রাস্তা একটু খারাপ, কারণ রাস্তায় কাজ চলছে। তো দেখো চারিদিকে শুধু মাঠ আর মাঠ, কারণ গরমে একটা মানুষও রাস্তায় নেই, খুব কম মানুষ রাস্তায় রয়েছে। আর জলগুলোকে দেখে মনে হচ্ছে এখনই গিয়ে একটু চান করে আসি, এত ভালো টলটলে জল। আর গ্রামের জল তো, মানে গ্রামের পুকুরের জল, এটা ঠিক পুকুর ঠিক না, সেই বলে না ওই কি একটা তোমরা বলো না, আমি ঠিক জানি না। তো সেটা ঠিক পুকুরটা বড় পুকুর একটা। তো তারপর আমরা রওনা হলাম, যারা গেলাম যাই বলবে তোমরা। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
তো আমরা আমাদের গ্রামের ভেতর চলে এসেছি। আর এই হচ্ছে তিনটে টোটো চালক। মাঝখানের মানুষটার একটু ভাও বেড়ে গেছে, তাই সাড়া দিচ্ছে না, আর কি বলবো। তো আমরা বাড়ি পৌঁছে গেছি। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো একটু বলবে। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির পোষা বিড়াল, এটা আমার বড় মা, এটা আমি, এটা দিদি, আর মা ভিডিও করছে। আর কি কারণে আমরা এসেছি সেই কারণটা হচ্ছে দেখবে এইখানেই এই কারণটা। এই দেখো যে ফলগুলো দেখতে পাচ্ছ, এই ফলগুলোই দিতে এসেছি। আর মা আমাদের সঙ্গে করে নিয়ে এলো। আর এই বিড়ালটা মানুষের মতো একদম স্পষ্ট কথা বলে, যাকে কি বলবো। তো <clears throat> আর এখানে মা গপুকে খেতে দিয়েছে, একটু আদর করছে, গল্প করছে দেখো। আর এই তো আমরা খাচ্ছি এবার। খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে পরের পার্টে তোমাদের ব্লগ নিশ্চয়ই দেবো। তো ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। Thank you, bye.